নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো আজকে দেখো, এটা হচ্ছে আমার বাপের বাড়িতে শিবের মন্দির। তো তোমাদের সঙ্গে শিবের মন্দিরটা আমি দেখানোর জন্য এখানে চলে এলাম বান্ধবীর সঙ্গে দেখা করতে। এটা হচ্ছে বান্ধবীর মেয়ে, দেখছো ছাগল নিয়ে খেলা করছে। ওরা থাকে জার্মানিতে। তো ওদের সাথে একটু কথা বলে নিই।
এদিকে, হ্যাঁ, এদিকে তাকাও, তাকাও।
ওই দেখো দেখো বন্ধুরা, এটা আমার বান্ধবী আর এটা আমার বান্ধবীর মেয়ে। তো তুই বলে দে তুই কোথা থেকে থাকিস, কোথা থেকে এসেছিস, একটু বলে দে আমার বন্ধুদিকে।
আরে বাপরে, আমরা জার্মানিতে থাকি, এখন এসেছি আমাদের কলেশ্বরের বাড়ি।
এই একটু বলে দে না।
আমরা একসঙ্গে পড়েছি ছোটোবেলায়, জানি একসঙ্গে ছোটোবেলায় স্কুল যেতাম। এখন তো আর অনেক দিন দেখা হয় না, তাই এলাম, তাই দেখা করেছি। আর এইটা আমার মেয়ে, এইটা প্রথমবার অনেক দিন পর এখানে এসেছে, তাই না?
আজ আমাদের বারো বারো বছর পর দেখা নাকি বল?
বারো বছর পর দেখা হয়েছে, ঠিক।
বারো বছর পর দেখা হলো আজকে আমাদের।
অথচ ছোটোবেলায় রোজ একসঙ্গে স্কুলে যেতাম, কত দুষ্টুমি।
হ্যাঁ, কত দুষ্টুমি করতাম, কত খেলাধুলা করতাম। তো বারো বছর পর আমাদের দেখা।
ঠিক কথা, অনেক দিন পর দেখা হয়েছে, তাই না? বুঝতে পারছো? টুয়েলভ ইয়ার্স, কত বছর?
হ্যাঁ, গোটা মন্দিরটা একটা ভিডিও করে দাও, ওই দিক থেকে করে দিও।
তো এই দেখো পুরো মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরে দেখায়। এই মন্দিরটা হচ্ছে এই পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বড় মন্দির, বুঝলে?
হ্যাঁ।
এটা হচ্ছে শিবের মন্দির। এই গোটা শ্রাবণ মাস এই মন্দিরে খুব ভিড় হয়, অনেক দূর দূর থেকে সবাই পায়ে হেঁটে জল ঢালতে আসে এই বাবা শিবের মাথায়। এই শিব খুব জাগ্রত। তোমরা বন্ধুরা চাইলে এখানকার শিব দর্শন করতে আসতে পারো, আর খুব ভালো লাগবে তোমাদের। এখানে মহাবীরের মন্দির আছে, কালী মন্দির আছে, সাধু বাবা আছে, ভৈরব বাবা আছে, সমস্ত কিছু ঠাকুর আছে, পার্বতী মা আছে। তো তোমরা এসো, খুব ভালো লাগবে দেখতে। এখানে অনেক দূর দূর থেকেই আসে, সবাই নাম শুনেছে এই মন্দিরের। তো দেখো চারিদিকটা তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করি। তো দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, খুব সুন্দর। এই মন্দিরটার একটা কাহিনী আছে জানো তো। আগেকার রাজাদের বাড়িতে প্রচুর গরু ছিল, ওই গরুগুলো, এটা একটা মাঠ ছিল, এই মাঠে চড়াতে আসতো। আর একটা গরু না এই যেখানে শিব ছিল, এই শিবের মাথায় এসে গড়গড় করে দুধ দিত। তো একদিন হঠাৎ গোয়ালা দেখতে পেলো যে এখানে কেন গরুটা দুধ দিচ্ছে, বাড়িতে দেয় না। তখন সেই গোয়ালাটা সেই মাটিটা খোঁড়া শুরু করলো। তো দেখতে পেলো মাটির ভেতরে একটা শিবলিঙ্গ। তো তুলে তুললো শিবের লিঙ্গটা। তখন থেকেই এখানে শিবের মন্দিরটা তৈরি হলো। রাজাকে স্বপ্নে আদেশ দিয়েছিল যে আমার মন্দিরটা এখানেই তৈরি করো। তো তখন রাজামশাই এখানেই মন্দিরটা তৈরি করে দিয়েছিল। এটা হচ্ছে কলেশনাথ বাবার মন্দির। এখান থেকেই নাম হয়েছে কলেশ্বর আমাদের গ্রামটা। আমার এটা বাপের বাড়ি, আমার এটা আসল বাড়ি। এখানেই আমরা বড় হয়েছি, মানুষ হয়েছি। তো তোমরা দেখো মন্দিরটা।
বন্ধুরা, এটা আমার বান্ধবী আর এটা আমার বান্ধবীর বর। ওরা দুজনেই কিন্তু জার্মানে থাকে, দুজনেই জব করে জার্মানিতে।
দুজনেই জব করে, দুজনেই সায়েন্টিস্ট।
একই?
হ্যাঁ
আচ্ছা, দুজনেই সায়েন্টিস্ট।
ঠিক কথা।
বেশ, টাটা।
ভালো থাকিস, ঠিক আছে?
হ্যাঁ, তুইও ভালো থাকিস।
হ্যাঁ।
রাখছি।
মান্টি
টাটা। রাখা। হ্যাঁ, হামপি দিয়ে দাও। টাটা।
একবার দেখা ওরকম করে,
টাটা, রাখা।
আবার দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ, বেশ, টাটা।
ভালো থাকিস, বাই বাই। বাই।